এসিটিএর দুর্নীতির অভিযোগ তুলে college থেকে ফেসবুক লাইভে সুর চড়িয়েছিলেন অধ্যাপক। কলেজের তরফে শোকজের পাশাপাশি এফআইআর দায়ের করা হলো ওই শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল ফরাক্কার অধ্যাপক সৈয়দ নুরুল হাসান কলেজে। ঘটনার সূত্রপাত হয় রবিবার। ফরাক্কার অধ্যাপক সৈয়দ নুরুল হাসান কলেজে এসএটিএ সিট পড়েছিল। প্রথমার্ধের পরীক্ষা শেষে কলেজের বাংলা বিভাগের শিক্ষক srijoy mondal ফেসবুক লাইভ করেন। সেখানে দেখা যায় কলেজের একটি বন্ধ ঘরে দুজন পরীক্ষার্থী বেশ কিছু কাগজপত্র নিয়ে পরীক্ষা দিচ্ছেন। এডুকেশনের শিক্ষক হুমায়ুন রেজা গার্ড হিসেবে তালাবন্দি ঘরে তাদের পরীক্ষার্থীদের পরীক্ষা নিচ্ছেন। ভিডিওতে শোনা যাচ্ছে সৃজয়বাবু চিৎকার করে বলছেন, এটা তুমি করতে পারো না হুমায়ুন, এই ঘরে আলাদা করে পরীক্ষা নেওয়া হচ্ছে কেন? অধ্যাপক srijoy mondal দাবি করেন, অধ্যক্ষ অর্থের বিনিময়ে পরীক্ষার্থীদের আলাদাভাবে পরীক্ষার ব্যবস্থা করে দিয়েছেন। ওই লাইভকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায়। কলেজের তরফে দাবি করা হয় ওই পরীক্ষার্থী দুজন অসুস্থ ছিলেন, সেই কারণেই আলাদা করে পরীক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অধ্যক্ষ সৃজয় মণ্ডলের বিরুদ্ধে দায়ের করা হলো এফআইআর। এর পাশাপাশি ওই অধ্যাপকের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় college সম্পর্কে অপপ্রচারের অভিযোগ তুলে শোকজ করা হয়েছে। 24 ঘন্টার মধ্যে জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর।